নমস্কার, আমি Deb Astrologer সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এপিসোড একমাত্র মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের নিয়ে, যাদের জীবনে পনেরোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করছেন। আর মকর রাশির জাতক জাতিকাদের জন্য পরিশ্রমের পুরস্কার নতুন দরজা। বৃহস্পতির দৃষ্টি অনুযায়ী দেখতে গেলে বৃহস্পতি ষষ্ঠ স্থানে অবস্থান করছে। এর ফলে আপনাদের চাকরি, হেলথ, কম্পিটিশন, স্ট্রাগলস প্রভৃতিকে নিয়ন্ত্রণ করবে। আপনার পঞ্চম দৃষ্টি থাকছে দশম স্থানের উপর। এর ফলে কেরিয়ার স্ট্যাটাসকে নিয়ন্ত্রণ করবে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে আপনার রাশি সাপেক্ষে দ্বাদশ স্থানের উপর। এর ফলে আপনার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়বে। আর বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে দ্বিতীয় স্থানের উপর, অর্থাৎ অর্থ স্থানের উপর। এর ফলে আপনার কথাবার্তা, স্পিচ এবং অর্থকে নিয়ন্ত্রণ করবে। অতএব বলা যেতে পারে মকরের জাতক জাতিকারা যতটা পরিশ্রম করতে পারবে ততটাই উন্নতির ফল পাবে। বৃহস্পতির দৃষ্টি মানে লেগে থাকো, লাভ হবে ইন্টারেস্ট সহ। এবারের আলোচনায় এই যে বৃহস্পতির স্থান পরিবর্তন আপনার জন্মরাশির উপর নির্ভর করে, কারণ আপনি এই পরিবর্তনের মধ্য দিয়ে কতটা ফল পাবেন সেটা নির্ভর করে আপনার জন্মরাশি ও জন্মছকের উপর। এছাড়া আপনার পিতামাতার কর্মফল আপনার জন্মছকে বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে, আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, তার সাথে বৃহস্পতির সম্পর্ক কেমন, আপনার হাতে বৃহস্পতির অবস্থা কেমন, আপনার বাড়িতে বৃহস্পতির পজিশন কেমন, এই সমস্ত কিছুর উপর নির্ভর করে। তাই কোথাও যদি মনে হয় আমার এই আলোচনার মধ্য দিয়ে অমিল খুঁজে পাচ্ছেন, তাহলে আমি বলবো আপনার জন্মছক আপনার হাত একবার অন্তত বিচার করাবেন। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন বা অনলাইনে বিচার করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে বুকিং করে সমস্ত তথ্য জানতে পারবেন। সবার প্রথমেই জানাবো আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। নিয়ম মেনে চললেই নীরোগ থাকতে পারবেন। ষষ্ঠ ঘরে বৃহস্পতি থাকা মানেই স্বাস্থ্য নিয়ে গুরুত্বপূর্ণ অবস্থা তৈরি হবে। শরীরে পুরনো দুর্বলতা, যেটাকে নিয়ে একবারও গুরুত্ব পর্যন্ত দিচ্ছিলেন না, এবার কিন্তু সেগুলোকে রোগ মুক্তি দূর করাতেই হবে। সুগার, প্রেশার এইসবের ক্ষেত্রে রুটিন বদলাতে হবে আপনাকে, না হলে সমস্যায় ভুগতে হবেই। প্রতিদিন সকালবেলা মর্নিং ওয়াক বা হাঁটাচলা শুরু করুন। মাথায় রাখবেন, হাঁটাচলা করলেই হৃৎপিণ্ড হাসে, আর সেই সঙ্গে বৃহস্পতির আশীর্বাদ করেন। এবারে জানাবো অর্থভাগ্য কেমন হবে। আর্থিক দিক থেকে বিনিয়োগে বৃদ্ধি ঘটাবে। খরচের ক্ষেত্রে কৌশল বা স্ট্র্যাটেজি অবশ্যই রাখতে হবে। দ্বিতীয় ঘরে নবম দৃষ্টি মানে হলো ইনকামের উৎস প্রবল থাকবে। অফিস থেকে ইনসেন্টিভ হোক, পুরনো পাওনা ফেরত পাওয়া হোক, এমনকি জমিতে বিনিয়োগের মাধ্যমে ফল পেতে পারেন। দ্বাদশ ঘরে সপ্তম দৃষ্টি থাকার কারণে খরচ বৃদ্ধি পাবে। বিদেশ সংক্রান্ত ভ্রমণ, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে খরচ হতে পারে। তাই খরচে যদি গুরুজির বাণী মেনে চলেন, প্রয়োজন বুঝে যদি ব্যয় করেন, তাহলে ব্যাংক ব্যালেন্স ভালো থাকবেই থাকবে। এবারে জানাবো সন্তান ভাগ্য। ছেলেমেয়ের কপালে পড়াশোনার আশীর্বাদ, এই গোচর আপনার সন্তানদের জন্য শুভ হবে। যারা সন্তানদের পড়াশোনায় মন বসাতে পারছিলেন না, তাদের মধ্যে জ্ঞান বৃদ্ধি পাবে। কম্পিটিটিভ পরীক্ষায় প্রস্তুতি চলছে। গুরু বৃহস্পতি এবার কিন্তু নিজের হাতে সাহায্য করবেন। যদি আপনার সন্তান হঠাৎ অঙ্কের বই নিয়ে ঘুম ভাঙে, তাহলে বুঝে নেবেন বৃহস্পতি নিজে এসে সন্তানকে চিমটি কেটে ঘুম ভাঙিয়ে দিয়েছেন। লাভ লাইফের ক্ষেত্রে বলবো, পরিশ্রান্ত হৃদয়ে আসুক আলোর স্পর্শ। বৃহস্পতি ষষ্ঠ ঘরে থাকায় প্রেমের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত সাবধান থাকতে হবে। সম্পর্কের মধ্যে ঝগড়া, অশান্তি, ভুল বোঝাবুঝি হতে পারে। যারা সাবধানে থাকবে তারা বুঝবে কিভাবে শ্রদ্ধা, সংযম সম্পর্ককে টিকিয়ে রাখা যায়। এর পরের বিষয় থাকছে চাকরি। কর্মক্ষেত্রে পরিশ্রমের দাম এবার সুদে আসলে আসবে। ষষ্ঠ ঘর মানে কর্মক্ষেত্রে প্রতিযোগিতা, তাই আপনি বিজয়ী হবেনই হবেন। অফিসের দায়িত্ব বাড়বে। সরকারি বা বেসরকারি কর্মক্ষেত্রে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আসবে। কারণ বৃহস্পতি বলতে চাইছেন, বসের কথায় হ্যাঁ বলুন, কিন্তু কাজের ক্ষেত্রে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ দিন, তাহলে প্রমোশন একদম নিশ্চিত।
এবারে জানাবো বিবাহ ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে শ্রদ্ধা সংযোগিতার মধ্য দিয়ে সম্পর্ক গড়বে। এই সময় দাম্পত্য জীবনে মনোমালিন্য হতে পারে, বিশেষ করে কর্মব্যস্ততার কারণ নিয়ে। কিন্তু যদি আপনি শোনেন, বোঝেন, সময় দেন, তাহলে সম্পর্ক আরও মজবুত হবে। এর পরের বিষয় হচ্ছে ব্যবসা। ব্যবসা যারা করেন তারা যদি বুদ্ধির দ্বারা চলেন তারাই কিন্তু জিতবে। বৃহস্পতির আশীর্বাদে ব্যবসার সুযোগ আসবে, কিন্তু ষষ্ঠ ঘর বলছে প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে চাই, পরিকল্পনা বা strategy, consultancy, law, health care, education, business, এই সব দিকে কিন্তু যথেষ্ট ভালো যাবে। তাই ব্যবসা যেমন লাভ চাই তেমনই সৎ থাকা চাই, না হলে বৃহস্পতি আপনাকে সাজাও দিতে পারেন। এবারে আসবো আপনাদের জীবনে গোল্ডেন পিরিয়ড কবে আসবে। তবে তার আগে আপনাদের বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে এখনই লাইক ও সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটিকে বাজিয়ে দিন। আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম শুরু হবে ছয় ডিসেম্বরের পর থেকে। এতদিন পর্যন্ত আপনি যা পরিশ্রম করবেন সেই পরিশ্রমের ফল হাতে নাতে প্রমাণ হবে। প্রমোশন, পারিবারিক পরিস্থিতি, ব্যবসা বৃদ্ধি, বিদেশের সুযোগ সব কিছু এই সময়ের পর ঘটার সম্ভাবনা রয়েছে। যারা মানসিকভাবে স্থির তারা নিজেরাই নিজের ভবিষ্যৎ গড়বেন। তাই মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আপনি ধৈর্য ধরুন, কঠিন সময়ে বিশ্বাস রাখুন, কারণ বৃহস্পতি এবার কাজের জবাব দেবেন এবং আপনার জীবনে গোল্ডেন পিরিয়ড নিয়ে আসবে। আমার আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার আলোচনাটি এখানে সমাপ্ত হলো। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।